শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? কাছে দূরে যে যেখানেই আছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে রবিবার। বেশ কয়েকদিন ধরে তোমাদের সঙ্গে উল্টো পাল্টা তেপাল্টা ব্লগ শেয়ার করে গেলাম। ওই তো বললাম না, মাঝে এক দুদিন যদি ব্লগ না দিতে পারলাম তাহলে সব গন্ডগোল হয়ে যায়। আর ব্লগ দেওয়া হয়নি বলে রেকর্ডিং করবো না, সারাদিন বসে থাকবো সেটাও পারি না। কেন জানো? কারণ ক্যামেরা অন করে কাজ করলে আমার মনে হয় হাজার হাজার বন্ধু আমার পাশে আছে, তাদের সাথে গল্প করতে করতে আমি ঘরের কাজগুলো করছি। একটুও থোকানি বোঝা যায় না, একটুও খাটনি বোঝা যায় না, সেই জন্যই তো। তো বন্ধুরা, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে এই ঠান্ডা ঠান্ডা মেঘলা রবিবারের দিনটা শুরু করে দিলাম। তো বুবলাকে একটু কফি করে দিলাম, ওর তো আজকে একটুখানি টিউশনের টেস্ট আছে, বেরোবে একটু পরে। আর আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, বুঝতেই পারছো রোববার। আর ভেজানোর পরে আমি অনেকক্ষণ পর আবারও মানে ভিডিও করছি। দেখতেই পাচ্ছ আমাদের বউগুলো কিন্তু কেচে মেলেও দিয়েছে। আজকে তোমার হচ্ছে অনেক দিনের বাধা পড়া কাজটা হবে। তো অনেক দিনের বাধা পড়া কি কাজ সেটা দেখতে হলে তোমাদেরকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমার দেখতে হবে, আর কিভাবে হলো না হলো সেটাও জানতে হবে।
যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
এইবার আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো যে আমার কোন বাধা পড়া কাজটা হচ্ছে। দেখো বন্ধুরা, এই কাজটা এক বছর ধরে আমাদের পড়ে আছে। গত বছর এপ্রিল মাসে এটা শুরু করা হয়েছিল, তারপর তো মে জুন মাস থেকে বর্ষা নেমে গেল। তাছাড়া ওই গর্তটাতে না 3-4 জায়গা জলের স্রোত বেরিয়ে গেছিল, যে কারণের জন্য মানে জল কিছুতেই মারা মানে অসম্ভব হয়ে পড়েছিল। তো যাই হোক, আজকেও এখন সকাল থেকে শুরু হয়েছে, জানি না কি হবে। কারণ এই বছরের বর্ষা তোমরা তো দেখেছো, মানে বলারই নয় এমন বর্ষা হয়েছিল। আর প্রত্যেকটা ভারী বৃষ্টির পর একদম ধপ ধপ করে চারিপাশ ছেড়ে যাচ্ছিল। মানে যে নাপে গর্তটা করা হয়েছিল ট্যাঙ্কির জন্য, তার থেকে অনেক বেশি মাটি আরো ঝরে ঝরে সাইড থেকে পড়ে গেছিল। সারা বর্ষাকাল শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা করে গেছি যে ঠাকুর কাজটা হোক বা না হোক, শুধু যেন রাস্তার দিকটা না পড়ে যায়, আমাদের যেন রাস্তাটা না বন্ধ হয়ে যায়, তাহলে আমরা আরেক ফেরাতে পড়ে যাব। তো এই আর কি। তো যাই হোক, ঠাকুর ওইটা রক্ষা করেছিল। কারণ তোমাদেরকে যদি আমি দেখাতাম না তোমরা নেমে পড়ে, তাহলে তোমরা বুঝতে পারতে যে সরু রাস্তাটা হয়ে আমাদের গাড়ি পার করছি, আমরা বেরোচ্ছি, ওর তলাটা পুরোটাই জলে পড়ে গেছে জানো।
তো যাই হোক, এখন দেখো মাটিটা কিন্তু অনেকটা তোলা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ পাশে মিস্ত্রি বুবলার বাবাকে বলছে যে যদি সিমেন্টটা নিয়ে আসা হতো তাহলে ভাবছিলাম আজকে তলাটা ঢালাই করে দিতাম, না হলে তো আবার জল শোধ করবে না রাতের মধ্যে। তো সেটাই কি করবে না করবে আর কি আলোচনা করছে। যাই হোক, কি হয়েছে লাস্ট পর্যন্ত সেটা দেখতে হলে তোমাদেরকে আবারও বলছি ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো আজকে হচ্ছে রোববার, আর রোববার মানে তোমরা তো জানো যে তোমাদের অর্পিতার রান্নাঘরে লাল ঝোল হবেই, কিন্তু আজকে লাল ঝোল আর করতে পারলাম না বন্ধুরা। কি কি করলাম, এই যে দেখো মূলো শাক ভাজা করছি, ওদিকে ভাতটা বসালাম, আর বাঁধাকপি নিরামিষ করে ঘন্ট করেছি, আর অনেক দিন পর এই যে বেসনের বড়া টক করছি, আর হ্যাঁ অড়হরের ডালও করেছি। এইগুলোই আজকে ঝটপট ঝটপট রান্না বান্না করলাম। তো তারপর আমি দেখো এখন স্নানটাও করে নিলাম গা, কারণ হচ্ছে বুবলার বাবা বললো যে হ্যাঁ আমি সিমেন্ট আনতে বলে দিয়েছি, আজকে ওখানটা ঢালাই হবে, তো তুমি একটু ধূপ টুপগুলো রেডি করে দাও, যেহেতু একটু ভিত পুজো করব। কারণ বন্ধুরা তোমরা কুসংস্কার মানো না জানি, এগুলো কুসংস্কারই বলা হয় আজকালকার দিনে, কিন্তু জানো তো মানে এতটা পরিমাণে বাধা পড়েছে এই কাজটাতে, আর আমার নিজেরও 2-4 বছর ধরে আমি এত ওঠানামা দেখেছি, তাতে করে আমি কুদৃষ্টি কুনজর এগুলো ভীষণভাবে মানি এখন, মানে কি বলবো তোমাদেরকে। তো ওই কাজটা আমাদের একদম পাকে পড়ে গেছে, সেই কারণে ঠাকুরের নাম নিয়ে কাজটা কিন্তু শুরু করবো আজকে।
না कहना। তো বন্ধুরা আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, একটুখানি ঢালাই হওয়ার আগে ধূপ টুপ দিয়ে দেবো বলে। আর আমার রান্নাও হয়ে গেছে, আজকে অনেক তাড়াতাড়ি রান্না করেছি। তো রবিবারটা হাঁসের ডিম দিয়েই সারলাম, কারণ বুঝতেই পারছো এখন চিকেন আনার মতো বাড়িতে পরিস্থিতি নেই, বুলা বাবা যেতে পারবে না। আর বুবলার তো আজকে টিউশনের টেস্ট আছে, ও তো সেই সকালেই বেরিয়ে গেছে, এখনও পর্যন্ত আসেনি, 1টা বাজে, আসবে এবার চলে আসবে। তো সেই জন্য আজকে হাঁসের আর মাছ নিয়েছিল, কিন্তু আমি মাছটা করলাম না, আমার মাছটা খেতে না ভালো লাগছে না, কাল একবার খেয়েছি তো বললাম ডিমটাই করি, ডিমটাই আমাদের খেতে বেশি ভালো লাগে। তো এই ক্লিপগুলো মানে সেই চাপা ফুল ক্লিপ না কি বলে এগুলোকে, এগুলো তোমার পিছনেও ভালো লাগে, সাইডে লাগিয়েছি তাও কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একটা ফুল লাগিয়েছি। তো চলো উঠোনে একটুখানি রোদে চুলটা শুকিয়ে নিই, কারণ খাওয়া দাওয়ার পর তোমরা তো জানো তোমাদের অর্পিতাকে একটু শুতে হয়, মানে একটু না শুলে পরে ঘুমোই না, একটু মোবাইল ঘাটাঘাটি করি। ও মা দেখো আমি তো ভয়েস ওভার দিইনি গো আজকে এখনো পর্যন্ত, 1টা বেজে গেল, 2টোর সময় আমার ভিডিও দেওয়ার কথা। কালকে রাত্রে পুরো এডিট করেছিলাম, তারপর অনেক রাত হয়ে গেছিলো, 11টা 11:30 বেজে গেছিলো, নিয়ে ভয়েস দিইনি, ভাবলাম সকাল থেকে ভয়েসটা দিয়ে দেবো। এতক্ষণ আমার মনে পড়ছে, অনেকবার মনে পড়েছে মানে এই কাজটা সেরে নিয়ে দেবো, এই কাজটা সেরে নিয়ে দেবো, দেখো দেওয়াই হয়নি। চলো ভয়েস ওভারটা দিয়ে নি গা, তারপর ভিডিওটা আপলোড করে দেবো, তারপর কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো বন্ধুরা, আমাদের ওইখানকার মাটিটা পুরোটা তোলার পর তোমাদেরকে দেখাবো, অনেকটা মাটি তুলেছে। তারপরে কিন্তু সেইভাবে জলের মানে স্রোত আর দেখা দিচ্ছে না, যে কারণের জন্য ঢালাই হবে। তো দেখো আমি ভিত পুজোর জন্য রেডি করে দিচ্ছি, এই যে সিঁদুর, ধূপকাঠি, দেশলাই দিয়েছি আর লাড্ডু এনেছে। তো প্যাকেটটা খুলে দেখলাম ওগুলো আবার 5টা লাড্ডু এনেছে। তো একটা আমার গোপু সোনার জন্য রেখে দিলাম, কারণ যেই জিনিসটাই আনা হয় আমি কিন্তু আমার পরিবারের সব থেকে ছোট্ট সদস্য, আবার সব থেকে বড় সদস্য বলতে পারো, তার জন্য তুলে রাখি। তো সেই জন্য তুলে রাখলাম। তারপর বুবলার বাবাকে দিয়ে দিলাম। দেখো ওই জায়গাটা কি সুন্দর করে সোলিং করে দিয়েছে, মানে এই জায়গাটা যে এইরকম দেখবো আমরা কল্পনাও করতে পারিনি। তোমরা হয়তো আমার ভিডিওতে এক একদিন বর্ষাকালের সময় দেখেছিলে আর আজকে দেখছো, কিন্তু আমরা প্রত্যেক দিন দুবেলা তিনবেলা যে কি সাফার করেছি ওই গর্তটা অত বড় সামনাখানে গর্ত করার জন্য, সেটা শুধুমাত্র আমরাই জানি। আর আমাদের গেটের ফাঁক হয়ে ছোট ছোট ছাগল বাচ্চা টাচ্চাগুলো ঢুকে যায়, গরু ঢুকে যায়, তোমরা তো জানো, যেহেতু এখানটাতে অনেক দুর্বা ঘাস টাস আছে। তো সেই এক কি যে ভয়ে কাটাতো গো দিনগুলো, যে কোনো যদি ছাগল গরু পড়ে যায় তখন কি হবে, কে বা তুলবে, আর এতটা গর্ত করা আছে বুঝতেই পারছো। তো যাই হোক, এখন মোটামুটি কাজ আমাদের শুরু হয়ে গেছে। এই যে তো মিস্ত্রিরা তো বলেছিল যে মানে ওরা ভেবেছিল মাটিটা তোলার পর আবার জলের সেই 4-5টা স্রোত আছে সেগুলো থেকে আবার জল ভরে যাবে, কাজটা হবে না বা কিছুটা হবে এরকম ভেবেছিল। কিন্তু ওরকম ভাবে মাটিটা তোলার পর যে পাম্পের জলটা মারার পর আর জলের স্রোত সেরকম ভাবে দেখা যাবে না সেটা তো বুঝতে পারিনি। তো যখন মানে দেখা গেল না তখন বলছে তাহলে পরে ঢালাইটা করব। এবার ধরো এরা সেই সকালবেলা এসেছে, আর আজকের ওয়েদার বন্ধুরা দেখো না, প্রত্যেকদিন যতই ঠান্ডা হোক একটু রোদ রোদ দিচ্ছিল, আজ একদম পুরো ঘোর করে মেঘ করে এসেছে জানো চারিদিকে। তো সেটাও একটা ভয় লাগছে, কিন্তু আমি জানি আমার ভগবানের উপর সম্পূর্ণ আস্থা আছে, সম্পূর্ণ বিশ্বাস আছে, আর ভগবান আমাদের কোনো বাধা দেবে না এই কাজটাতে আশা করি। তো যাই হোক, ওরা বলেছিল যে মানে ওরা খাওয়ার কোনো কথা ছিল না, এমনিতেও বাড়ি ঘর দোর যখনই কোনো ঢালাইয়ের কাজ হয় তখন কিন্তু মিস্ত্রিদেরকে খাওয়ানো হয়। সেটা আমার বাবার বাড়িতে আমি ছোটবেলা থেকে আমার বাবা মাকে দেখে এসেছি, আবার আমি আমার শ্বশুর বাড়িতেও যতবারই কাজ হয়েছে দেখেছি ঢালাইয়ের দিন খাওয়ানো হয়। যেহেতু ওরা ঢালাইয়ের কাজের দিনে বাড়ি যেতে পারে না খাওয়ার জন্য, আর মানে একদম কাজ শেষ করে সন্ধ্যাবেলা যায়। তো বাইরের মানুষ তারা সারাদিন এত কষ্ট করবে পেটে খিদে নিয়ে অভুক্ত থেকে, আর আমরা ঘরের মানুষরা নিজেরা কিভাবে খাই বলো? যতই টাকা পয়সা দিই বন্ধুরা, এদের এই কাজগুলো দেখে মনে মনে চিন্তা হয় যে সত্যি কথাই যে এরা কত কম পয়সা কম টাকার মধ্যে কত হার্ড পরিশ্রম করে, কত হার্ড লেবার করে। এমনি এমনি কত কত কাজ আছে বলো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের কত বেতনের চাকরি, মানে কত টাকা পায়, অথচ তাদের কোনো খাটনি নেই, কত সুখের জীবন। আসল কথা হচ্ছে তারা লেখাপড়া করেছে, তাদের পেছনে ইনভেস্ট করা হয়েছে সে কারণেই। কিন্তু এইসব মানুষদের তো বাবা মাদেরও সেরকম ভাবে মানে তাদের পিছনে খরচা করার মতন, ইনভেস্ট করার মতন টাকা পয়সা থাকে না, তাই তাদের জীবনটা এরকম। তো এইসব সাত পাঁচ ভেবে দেখো আমি কিন্তু আবার বললাম যে তাহলে তোমাদের জন্য রান্নার ব্যবস্থা করি। তো এই মিস্ত্রি দাদা খুবই ভালো, ও বলছে যে না না বৌদি, আবার কেন, এখন এত বেলা হয়ে গেছে, 2টো বাজতে গেল। আমি বললাম তোমাদের ঢালাইয়ের কাজ শেষ হতে হতে মোটামুটি 5টা 5:30 হয়ে যাবে, ততক্ষণে আমি রান্নাটা করে নিতে পারবো। তো সেই জন্য এত তাড়াহুড়ো করে আর কি বসাবো। তো ওই যে খিচুড়ি বসালাম। আর তোমরা তো জানো যে আমি ডিম রান্না করলে পরে দুবেলার জন্য করি, তো এরা তিনজন আছে, তো আমি এমনি 6টা ডিম করেছিলাম, তো তিনটে আমরা তিনজন খেয়েছি আর তিনটে রয়েছে। তো সেই ডিম কষা, বাঁধাকপির তরকারি সবই রয়েছে মোটামুটি। আর আমার তো রান্না বান্না জানোই বন্ধুরা, একটু বেশি পরিমাণেই আমি রান্না করি, মানে জানি না কেন এটা মা অন্নপূর্ণার আশীর্বাদ বলতে পারো, যে আমাদের রান্না হওয়ার পর যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে আমাদের কিন্তু খাবার একদম কম পড়ে না, খুব সুন্দরভাবে সবার হয়ে যায়। এটা আমি অনেকবার দেখেছি। তো আমার দিদা বলতো যে আমার নাতনির সংসার হবে একদম অন্নপূর্ণার সংসার, এক মুঠো ভাত চাল রান্না করলে সারা গ্রাম ভাত খাবে। তো সত্যি কথাই এখন তাই হয়েছে। তো দেখো এখানে মিস্ত্রি কিন্তু ভিত পুজো করছে, আমি রেডি করে দিয়েছিলাম, তো এরকম ভাবে করছে। আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করছি যেন ভালো ভালো আমাদের এই কাজটা হয়ে যায়। এটা মানে কি বলবো, সেই বর্ষাকালের বৃষ্টির কথাগুলো যদি মনে পড়ছে না, এই যে আমি এখন ভিডিওটা এডিট করছি না, এই গর্তটা যে এরকম ভাবে শুকোবে, এরকম ভাবে গর্তটাতে কাজ হবে, মানে স্বপ্নের মতো লাগছে। সারা বর্ষাকাল আমরা যে কি ভয়টা মানে কাটিয়েছি ভয়ে ভয়ে, কি বলবো। তো যাই হোক, এখন এরা কাজ শুরু করে দেবে এবার।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মিস্ত্রিদের জন্য একটুখানি খিচুড়ি বসিয়ে দিয়েছি, ওদের ঢালাই হবে তারপর খাবে। ওরা খাবো না খাবো না করছিল, কিন্তু ঢালাইয়ের দিনে এতক্ষণ ধরে সেই সকালবেলা থেকে এসে কাজ করছে, একটু না খেয়ে দিয়ে গেলে আমাদেরই মনটা কেমন লাগছিল, ভাল লাগছিল না। আর যা যা রান্না হয়েছে সবই আমাদের বেশি বেশি করে হয়, তোমরা জানোই দুবেলা তিনটে মাত্র মানুষ হয়ে যাবে ওতেই। শুধুমাত্র খিচুড়িটা গরম গরম বসালাম। লালি কালি চলো, বিড়ালগুলোকে ভাত দেওয়া হয়নি গো, একটু ভাত দিয়ে দিই।
তো বন্ধুরা খিচুড়িটা কিন্তু আজকে একটু অন্যরকম করে করেছি, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে বসিয়েছিলাম, তখন 3টে বাজছিল জানো তো, সেই জন্য তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে পারিনি। আজকে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়িটা বসিয়েছিলাম। যাই হোক দেখো এখানে ঢালাইয়ের কাজ হচ্ছে, আর বুবলা তো জানোই এইসব কাজ এত পছন্দ করে, ও তো ওইখানেই বসে আছে। তো চলো খিচুড়িটাতে এবার ফোড়ন দিয়ে দিই, ওটা বাকি আছে।
তো আজ তো আর শোয়া টোয়া হলো না। দেখো আমাদের বউ বাসনও ধুতে চলে এসেছে। এখন তোমার কটা হবে, ওই 3টে 15-20 এরকম হবে হয়তো। তো ওর কাছেই শুনছি আবার নাকি একটা কুকুর খেপেছে, সেটাই বলছে তোমাদের বিড়াল বাচ্চাগুলোকে সাবধানে রাখবে, আবার একটা কুকুর বিড়াল মেরে মেরে বেড়াচ্ছে, ওকে সবাই খুঁজছে, মারবে। তো বুবলার তো ভীষণ টেনশন হয়ে গেছে। আগের বছর দেখেছিলে বন্ধুরা মার্চে আমাদের সিনুকে কিভাবে কুকুরে ছিঁড়ে মেরেছিল, উফ সেটা তো মনে পড়লে এখনো খারাপ লাগে। কত ভিডিও রয়েছে আমাদের ওই সাদা বিড়ালটার। যাই হোক, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ওগুলো তো তোমার বিধাতারই লেখন। তো একটু তো ভয় লাগেই, যতই হোক ও ছোট থেকে মানে জন্মেছে, আমাদের বাড়িতেই জন্ম, আমাদের বাড়িতেই বড় হচ্ছে, তো মায়া একটু পড়েই যায়। আর দেখো সকালবেলাতে কালকের শুকনো যে জামা কাপড়গুলো মেলেছিলাম মানে আধ ভিজে, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে নিয়েছি। আর আজ যেগুলো কাচাকুচি হয়েছে সেগুলো কিছু শুকাচ্ছে না জানো তো। আজ তো একদম রোদ নেই, তোমরা দেখো আকাশটা কিরকম ঘোলাটে হয়ে আছে, আর তেমনি ঠান্ডা। এমনিতে ফেসবুক টেসবুকে নিউজ দেখছি 6 তারিখ থেকে 16 তারিখ নাকি বিশাল ঠান্ডা পড়বে। হ্যাঁ গো, এর থেকেও যদি বেশি ঠান্ডা পড়ে কি করবো কে জানে। আমি ভাই খুব শীত কাতুরে বুঝলে তো, মানে ঠান্ডাটা একদম নিতেই পারি না, আবার গরমটাও নিতে পারি না জানো তো। গরমকালেও হু হা হা ছাদ ঘর উঠোন, মানে একদম সারা বাড়ি মাঠ হয়ে যায়, তবু কোথাও শান্তি পায় না, এরকম একটা ব্যাপার।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার 3টে 20। তো 3টে 20 বাজছে, একটুখানি শুলে হতো। যাই গ্যাসটা মুছে নিই গা, তারপরে শোবো। ওদের তো ঢালাই না হলে ওরা খাবে না, কটার সময় খাবে দেখি, তাকে একটুখানি শুই গা, একটা সিরিয়াল দেখবো। ভোলে বাবা পার করেগা ভোলে বা। ও আজ সানডে, আচ্ছা সিরিয়ালটা নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে রবিবারটা মানে এত খাটালির মধ্যে দিয়ে গেল তোমাদের সঙ্গে, মানে যেদিনকে ভিডিও ছোট হবে বা যেদিন বেশি কাজ বাজ শেয়ার করতে পারবো না সেদিনই জানবে বিশাল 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 পরিশ্রম এক্সট্রা করে হয়ে গেছে। যাই হোক, সারা মানে দুপুরটা তো গেল, ওদের 5টার সময়তে কাজ শেষ হলো, তারপর খাওয়া দাওয়া হলো, ওরা খেলো, তারপর ওই জায়গাগুলো সব পরিষ্কার, ওরাই বেশি পরিষ্কার করে দিয়েছিল, আমি বাসন কোসনগুলো নামালাম, তারপরে তো সন্ধে লেগে গেল, সন্ধে দিলাম। তারপরে এই যে এখন নিয়ে আসা হয়েছে গরম গরম চপ, মুড়ি, চা, এগুলো এখন আমরা খাবো। আর চালটা বাটা হলো না, ওই দেখো দুধটা আজকে 4-5 দিন ধরে জাল দিয়ে দিয়ে পুরো একদম হলুদ করে ঘন করেছি, পিঠেগুলো আর বানানো হচ্ছে না। কালকে চালটা ভিজিয়েছিলাম, কালকেও হলো না। আর আজকে তোমার বুল্লাকে বলেছিলাম, হয়তো এখন বলছে বাটবো, আমি বললাম না থাক, পড়া বাদ দিয়ে তোকে চাল বাটতে হবে না, এখন বাজে এখন 6:30। কালকে দেখা যাবে, কাল বুল্লা মনে হয় স্কুল যাবে, স্কুলে ওকে দিয়ে এসে যদি আমি সময় পাই তো আমি তোমার করে দেবো ইয়েটা, চালটা বাটবো নিয়ে পিঠেটা করবো। খুব শখ করে মানে পিঠেটা বানাবো। আগের বছর বানিয়েছিলাম তোমার ইডলি মেকারে, ভালো হয়েছিল খেতে। ইডলি মেকারের থেকেও দেখি এবারেরটাতে কেমন হয়, আপাম মেকারটাতে বানিয়ে। তো চলো চাটা বানাই, ওদেরকে দিয়ে দিয়েছি মুড়ি ফুড়ি, আমি খাবো হলুদ মুড়ি আর চপ। আর চোখ মুখ একদম টানছে, ভাল লাগছে না, আর কিছু করতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই। রুটি করতে হবে আর করতে হবে হাঁসের ডিমের কারি। আসলে ওদের তো জানা ছিল না ওরা খাবে নি, আমাদের তো দুবেলার হয় জানোই। 6টা ডিম করেছিলাম, তিনটে ওবেলা তিনটে বেলা, তো ওরা তিনজনই ছিল, তো ওদেরকে দিয়ে দিয়েছি। নিয়ে বুগলা দেখা হচ্ছে আমি আরও কারি করে দাও, আমি বললাম আমি আর কারি করতে পারবো না, কারি আর করবো না, সেদ্ধ করবো। ঘুগনি রয়েছে, তারপর তোমার খিচুড়ি রয়েছে, ডাল তরকারি সব রয়েছে, ওগুলো দিয়েই হয়ে যাবে। এইখানে রয়েছে হচ্ছে তোমার ডাল, বোড়ার টক রয়েছে, আর এই ঘুগনিটা রাত্রের জন্য বানিয়েছিলাম, মটরশুঁটির ঘুগনি এই তো রয়েছে। এখানে খিচুড়ি টিচুড়ি ভাত সবই রয়েছে। ডিম কারি আর বানাবো না, শুধু বানাবো হচ্ছে তোমার ওই যে কি বলে ওটাকে, এই ডিম সেদ্ধ করবো আর রুটি করবো। রুটি বুগলার বাবার আর মায়ের মতো করবো, আমি খিচুড়ি খাবো, আমার তো খিচুড়ি প্রিয়, আর বুগলা ভাত খাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। পুরো একটুখানি রাত্রেবেলা রেস্ট ফেস্ট নিয়ে, হ্যাঁ যাচ্ছি, লঙ্কা চাইছে, রেস্ট ফেস্ট নিয়ে একটু ফুল এনার্জি নিয়ে কাল আবার শুরু করে দেবো। টাটা।